আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে ঋতুকালীন পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি। ঋতুকালীন পরিচ্ছন্নতা হচ্ছে আমরা যেটাকে পিরিয়ডস বলে থাকি বা মেনস্ট্রুয়েশন বলে থাকি। তো সেই মেনস্ট্রুয়েশন কখন থেকে শুরু হয় বা ঋতুকালীন ঋতুস্রাব কখন থেকে মেয়েদের শুরু হয় সেই সময়টা আমি বলছি। 11 বছর থেকে মোটামুটি আরম্ভ হয় এবং 15 বছরের মধ্যে এটা হয়ে থাকে। তবে এরও ব্যতিক্রম আছে। এখন দেখি অনেকের 7-8 বছর বয়স হলেই সেই মেয়েদের কিন্তু ঋতুস্রাব বা পিরিয়ডস হয়ে যায়। আবার কখনো কখনো 15-16তেও হয়তো অনেকের হয় না। তো এটা নিয়ে যেগুলো বলা, তাহলে সময়টা আমরা বুঝে নিলাম যে কোন সময়তে মূলত 11 থেকে 15-র মধ্যে এটা হয়ে থাকে। ব্যতিক্রম যখন হয় সেটা 7 বা 8 বছর বয়সেও হয় এবং 15 থেকে একটু দেরিও হতে পারে। এই সময় আমাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, আমি এটা মডিউল ধরেই বলছি, আমাদের মডিউল করা সেই মডিউলের অনুযায়ী আমি এটা বলছি যে যখন পিরিয়ড হয় তখন আমাদেরকে বেশি ভারী জিনিস তুলে কোনো কাজ করা যাবে না। এই সাবধানতা আমাদেরকে অবলম্বন করতে হয়। আর পিরিয়ডের সময় যে আমরা ন্যাপকিন ব্যবহার করি, সেই ন্যাপকিনগুলো মাথায় রাখতে হবে যে 4 থেকে 5 ঘন্টা অন্তর আমাদেরকে চেঞ্জ করতে হবে। নাম্বার 3, যদি আমরা সুতির কাপড় ব্যবহার করি তাহলে সেই কাপড়কে যখন অপরিষ্কার হয়ে যাবে বা ভেজা, রক্তে ভেজা যে কাপড়, সেটাকে কিন্তু আমাদের ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে রোদের মধ্যে শুকাতে দিতে হবে। যদি কখনো মেঘলা ওয়েদার হয় তাহলে কিন্তু আমাদের এটা বলে থাকি আমরা যে তখন সেটাকে কিন্তু সেই কাপড়গুলোকে আয়রনে আয়রন করে নিতে হবে। এখন অনেক জায়গাতেই দেখি যে এই কাপড়ের ব্যবহার আছে, আবার বেশিরভাগ জায়গাতে দেখি যে কাপড়ের ব্যবহার মূলত নেই, সেখানে ন্যাপকিনই ইউজ করা হচ্ছে। খুব কম সংখ্যক মহিলা বা মেয়ে রয়েছে বা পরিবার রয়েছে যেখানে কিন্তু কাপড় ইউজ হয়। কাপড় ইউজ করাটা খুব একটা খারাপ নয়, কিন্তু মনে রাখতে হবে একটা কাপড় মানে কাপড় যখন ইউজ করব, সেই ইউজ করা কাপড় একবারেই কিন্তু সেগুলো ফেলে দিতে হবে, পরের মাসের জন্য কিন্তু আর রাখা যাবে না। আর সেই কাপড়গুলো আমরা রোদে শুকিয়ে কোথায় রাখবো? খুব ভালো করে প্যাকেটে মুড়িয়ে সুন্দর করে রাখবো, যাতে সেটা কোনো রকম নোংরা ধুলো বালি বা পিঁপড়ে এসব যেন না লাগে। আর যদি ন্যাপকিন ব্যবহার করি, সেই ন্যাপকিন তো বলে দিলাম 3-4 ঘন্টার বেশি রাখা যাবে না। আমরা অনেকে রেখে ফেলি, রেখে দিই যে যাক এটা এখন আমার পুরোপুরি ব্লাড ভর্তি হয়নি ব্লাডে, তো আমরা রেখে দিই, কিন্তু এটা রাখা উচিত নয়। এর ফলে কি হয়, আমাদের র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয় ইউরিনে, তো এগুলো আমাদের যেন না হয় সেই জন্য আমাদের আগে থেকে ব্যবস্থা করতে হবে যে একটা ন্যাপকিন মোটামুটি 3-4 ঘন্টা বা 4 থেকে 5 ঘন্টা অন্তর আমাদেরকে চেঞ্জ করতে হবে। আর কি করতে হবে, ন্যাপকিন ইউজ করার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে এবং ইউজ করার পরেও না সাবান দিয়ে হাত ধুতে হবে। ইউজ করা ন্যাপকিনগুলো বা ইউজ করা কাপড়গুলো আমরা কিন্তু কোথাও আগুনেও পোড়াবো না, জলেও ফেলবো না, সেটা কিন্তু মাটিতে গর্ত করে ফেলে দিতে হবে। এই নিয়মগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আর হচ্ছে এই সময় কিন্তু কোনোভাবেই খাবার কম করা যাবে না, বা কম মানে পুষ্টিজাত খাবার, ফল, সবজি, দুধ এগুলো কিন্তু এ সময় খেতে হবে, খাওয়াটা খুবই দরকার। কেন এ সময় যে আমাদের শরীর থেকে ব্লাড বেরিয়ে যায় সেগুলো হচ্ছে একেবারে তাজা ভালো ব্লাড। এর ফলে আমাদের শরীরের অনেক ক্ষতি হয়ে যেতে পারে যদি সে সময় আমরা খাওয়া দাওয়া ঠিকঠাক না করি। সেই সময় প্রত্যেক দিনই পেয়ারা, বেদানা, এইসব ফল এবং সবজি খেয়ে আমাদের কিন্তু শরীরটা ঠিক রাখতে হবে। এই ঋতুস্রাব বিষয়ে আমার আর একটা বলার আছে যে আমরা কিন্তু মনে করি এটা একটা শরীর খারাপ। আমরা গ্রাম বাংলায় মহিলারা এটাকে বলি যে আমার বা আমার মেয়ের শরীর খারাপ হয়েছে। এটা কিন্তু বলা যাবে না বা আমরা বলবো না, শরীর খারাপ নয়, এটা হচ্ছে একটা আমাদের স্বাভাবিক প্রক্রিয়া। স্বাভাবিক নিয়মেই আমাদের পিরিয়ড হচ্ছে। পিরিয়ড হচ্ছে মানে আমরা জানছি যে আমরা ভালো আছি এবং আমাদের কিন্তু আমাদের পরবর্তী সময়ে আমার মা হওয়ার চান্স আছে। পিরিয়ড যদি ঠিকঠাকভাবে না হয় ডাক্তারের পরামর্শ নিতে হবে। পিরিয়ডের সময় আমাদের কিছু কিছু নিয়ম বলে রাখি যে আমাদের 4 থেকে 5 দিনের মধ্যে হয়ে থাকে। এর যদি খুব বেশি হয় 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন, তখন কিন্তু আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। পিরিয়ডের সময় আমাদের যে রক্তক্ষরণ হয় সেটাও আমাদের অনেক বেশি পরিমাণে হয়, কিন্তু প্রয়োজনের বেশি যদি রক্তক্ষরণ হয় তাহলে কিন্তু আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আমরা জেনে নিলাম এখানে যে ঋতুস্রাব বিষয়টা কিন্তু কোনো রোগ বা ব্যাধি নয়, এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া। মোটামুটি 21 থেকে 28 দিনের সময়ের অনুপাতে এটা হয়ে থাকে। প্রত্যেক মাসে 21 দিন বা 28 দিনের চক্র হিসাবে এটা হয়ে থাকে, তাই এটাকে ঋতুচক্র বলা হয়। কখনো মানে 21 বলছি, কখনো কখনো 21 দিনের মধ্যেও অনেকের পিরিয়ডস হয়, আবার সেটা 22, 23, 24, 25 মানে এরকম হয়। 24 দিন অন্তর, প্রত্যেক মাসে 21 বা 24 দিন অন্তর, কারো কারো ক্ষেত্রে 28 দিন অন্তর হয়ে থাকে। এই জন্য এটাকে ঋতুচক্রও বলা হয়ে থাকে। আজকে আর ঋতুস্রাব নিয়ে কিছু বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।